আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে গুড নাইট জানাই সকলকে। তো নাইট এই জন্যেই বললাম, তো নাইট থেকেই আমি ব্লগটা শুরু করেছি, তো সেই জন্য গুড নাইট সকলকে বললাম। তো বন্ধুরা, কালকে হচ্ছে ঈদে মিলাদুন্নবী, তো সেই জন্য আজকেই এসব আয়োজনগুলো করা হয়েছে। তো বন্ধুরা দেখে নাও, এসবগুলো আগে থেকেই করা হয়েছে। এর কারণ হলো কালকে অনেক অনেক কাজ আছে, তো সেই জন্য। তো দেখে নাও, আমি এইগুলো সব তৈরি করে ফেলেছি, রেডি করে ফেলেছি বন্ধুরা। আর এদিকে সব আছে বিস্কিটের প্যাকেট। হ্যাঁ, তো কালকে আল্লাহ পাকের দোয়াই কালকে সব বিস্কিট দেয়া হচ্ছে সকল বাচ্চাদের, বড়দের, মানে সকলের জন্য। তো অল্প কিছু একটু আয়োজন করেছি বন্ধুরা। আর দেখে নাও, এখানে আমি আগে থেকে কাজগুলো গুছিয়ে রাখছি। তো এই যে গরু গোস্তটাও আছে, ওটা হচ্ছে বিরিয়ানি হবে, আর চিকেন হচ্ছে, চিকেনটা ভাজা হবে। আর এদিকে আমি আদা রসুনগুলো কুচি কুচি করে ভালো করে একটু পিস করে নিচ্ছি। তো তার কারণ হলো এটা একটু করে নিলে মিক্সচারেতে একটু ভালো হয়। আর এটা হচ্ছে কলিজা, গরুর কলিজা। তো এটা হবে, এটা হচ্ছে ছক্কা যেটা বলে সেটা রান্না করব, লুচি হবে। তো এটা খাওয়া হবে সকালবেলা। সকলে যারা ছেলেগুলো সকলেই অনেক মেহনত করেছিল, তো সকলেই তারা খাবে, তো সেই জন্য এই আয়োজনগুলো করা হয়েছে। আব্বুকে বলছে, আব্বু তবে গোশের হাড্ডিগুলো মানে কেটে দেবে, মানে গরু গোস্তর হাড্ডিগুলো কেটে দেবে। আর এদিকে আমার মেয়ে, এদিকে ও কাজে এতটাই এক্সপার্ট কি বলবো। তো দেখে নাও, একা হাতেই সব কাজগুলো সামলে নিচ্ছে। এগুলো আমি কেটে রেখেছি, ওইগুলো ওই করে নেবো।
কি হচ্ছে গো? ওটা কি হবে? ওটা হাতে ওইটা কাটা হচ্ছে। অত বড় বাবা, অত বড় চাপড় নিয়ে বসেছে আমার আব্বু, দেখে না অত বড় কাপড় মানে মানে চাপড়টা নিয়ে বসেছে, এটা না কাটবে ওটা।
তো এগুলো সব কিছু রেডি হয়ে গেছে। তো আমি এখানে মশলাটা আজকে রাত্রেই আমি মেখে রেখে দিচ্ছি, অনেকটাই রেস্ট পাবে, খুবই ভালো হবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর আমি এটাতে একটুও কিন্তু পানি ব্যবহার করব না, তো সেই জন্য। আর এখন দেখতে পাচ্ছ বন্ধুরা, রাত্রিবেলা আমার ছেলে বলে আমার পাঞ্জাবিটা ভালো করে ধুয়ে ইস্ত্রি করে দেবে, শুকিয়ে গেলে সকালবেলা ইস্ত্রি করে তারপর যাবো। দেখতে পাচ্ছ ঘুটঘুটি কালো অন্ধকার, তো এখানে ধুয়ে নিচ্ছি। আর এখন বাজে হচ্ছে 1টা 5, রাত্রিবেলা 1টা 5 বাজে। আর আমি এখানেতে সকলে খাবার বেড়ে নিয়েছে আমার মেয়ে, আর এদিকে মোচামুচি সব করা হয়ে গেছে। এরপর খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর অনেক কাজ। তো দেখে নাও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এরপরে আমরা সব এই বিস্কিটগুলো ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। তার কারণ হলো প্যাকেটগুলো ছিঁড়ে রাখার কারণ এটাই হলো যে তাড়াতাড়ি করে যেন হাতে দেওয়া যায়, কারণ জুলুস তো দাঁড়িয়ে বেশিক্ষণ থাকে না, ও তো ওরা পরস্পর চলেই যায়। তো সেই জন্য আমার ছেলে বুদ্ধি খুব আছে, তো আমার ছেলে সব এইগুলো করে নিচ্ছে, আমার আব্বুও আছে। তো এই কাজগুলো আমাদের ছেলেরা খুব ভালো করতে পারে, ঠিক আছে, ও সব কাজে এগিয়ে। তো গুড মর্নিং সকলকে জানাই। তো বিশ্ব নবী দিবস উপলক্ষে তো জুলুস বেরিয়েই পড়েছে, এখানে সব রেডি করে রেখে দিয়েছে, এখানে সব দেওয়া হচ্ছে, ঠিক আছে। এই প্রথম জুলুস আসলো, তো দেওয়া হচ্ছে সকলকে। দেখে নাও বন্ধুরা, তোমরা সকলেই কে কোথা থেকে, দেশের বাইরে কে কোথা থেকে দেখছো বন্ধুরা, অবশ্যই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো নবীজিকে ভালোবেসে আল্লাহ তাআলার ওসিলায় যতটুকু হয়েছে আমার ততটুকুই আমি শরিক হয়েছি। হ্যাঁ, তো আল্লাহর পথে দেওয়ার শেষ নেই, যত দিয়ে দেবে আল্লাহ তাআলার তত খুশি হবে, নবী রসুল খুশি হবে। তো দেখে নাও নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অনেক অনেক মানে খুশি হবে। আর এই যে এখানেতে সকলকে দিয়ে নেওয়া হচ্ছে। আজকে বন্ধুরা অনেকটাই ক্লান্ত হয়ে আছে, অনেকটাই শরীরটা খারাপ, তো সেই জন্য একটু কথাটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। তার কারণ হলো খুব মানে চেঁচামেচি মানে খুব হয়ে গেছে, আর সকলকে মানে কি বলবো। আর এই যে আরও একটা জুলুস এসে গেল, তো আবারও দেওয়া হচ্ছে। আর ওখানে আমিও দিচ্ছি হাতাহাতি করে, তার কারণ হলো এটা সকলে মিলে হাতাহাতি করে দিলে অনেক কাজটা এগোয় ভালো। আর এইদিকে আমি এই যে দাঁড়িয়ে আছি, দেখে নাও, তো দেখে নাও বন্ধুরা। আর এদিকে এখানে সব রেডি হচ্ছে। তো কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না প্লিজ, তোমরা সকলেই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। তো বন্ধুরা আজকে হচ্ছে বিরিয়ানি, এই উপলক্ষে আবারও একটা অনেক বড় জুলুস এসে গেছে। তো দেখে নাও, এটা হচ্ছে সব থেকে দুটো জুলুস খুব বড় আসছিল, ঠিক আছে। তো দেখে নাও আমার নবীজির প্রেমিকরা সকলেই কিন্তু বেরিয়েছে আমার নবীজিকে ভালোবেসে, আল্লাহ তাআলাকে ভালোবেসে। তো দেখে নাও, আমাকে এই দিনটা আমার খুবই ভালো লাগে। আর দেখে নাও এই ভাইগুলো অনেক সহযোগিতা করেছে, হ্যাঁ ধন্যবাদ সকলকে, এই ভাইগুলোকে অনেক ধন্যবাদ সকলকে জানাই। আর তো দেখে নাও আমি এবারে এই যে এখানে এই ভাইগুলো সকলেই কিন্তু দিয়ে নিচ্ছে, সকলে সবাইকে দিয়ে নিচ্ছে। তো এই যে একটু একটু করে যাচ্ছে, একটা করে টোটো আসছে, সকলকে তাদের বুঝিয়ে দেওয়া হচ্ছে, আবার চলে যাচ্ছে, এরকম করে দেওয়া হচ্ছে। তো ছেলে ভাইগুলো খুবই মানে উপকার করেছে বা সহযোগিতা অনেকটাই হাত বাড়িয়ে দিয়েছে।
তো thank you so much সকলকে। আর এই যে আমি একটু যাব ওই ভাইটার হাতে, দেখতে পাচ্ছ বন্ধুরা নবী রসুলের ঝান্ডার, তো এটা আমি একবার নেবো, ঠিক আছে। তো ওই ভাইটা দিয়েই দিল আমার হাতে। তো ঠিক আছে বন্ধুরা, দেখে নাও। আর অনেকটাই ভালো লাগলো, খুব সুন্দর লাগলো। আর আমরা এখানে অপেক্ষাই করছি, অপেক্ষায় রয়েছি, আবারও কখন আসবে, আবারও কখন দেবো। এটা হচ্ছে আমাদের নুরানি জামে মসজিদ, আর ওটা হচ্ছে আমাদের মাদ্রাসা, একবারে কাছাকাছি আমাদের রোডের গায়ে কিন্তু একদম। আর ওই যে ওইদিকে আবারও একটা আসছে, তো সেই জন্য সব আবার সকলকে দেওয়া হবে, তো সেই জন্য অপেক্ষায় আছি। আর এতটাই রোদ্দুর বেরিয়েছিল, এতটাই রোদ্দুর বেরিয়েছিল, তারপরে বন্ধুরা অনেক বৃষ্টি হয়েছিল।
এই যে হ্যালোকা, তুমি একটু নামাও এটা।
তো এখানে দেখে নাও আমাদের সোনাবাবু বলছে, ও আম্মু জি তোমার অনেক অনেক তুমি ঘেমে গিয়েছো, আমাকে বলছে, আমার মুখটা মুছে দিচ্ছে।
চুমু খাও না আমাকে,
দেখে নাও বন্ধুরা কত সুন্দর আদর করছে। তো দেখে নাও বন্ধুরা, আর আমাকে এক্ষুনি একটা হামিয়ে দেবে, দেখে নাও।
চুমু দিয়ে দাও একটা।
এই যে আমার সোনাবাবু কত ভালোবাসে আমাকে। আর বন্ধুরা দেখে নাও, পাঁপড় আমি রোদে দিয়েছিলাম, একটু মানে নিড়ে গেছিলো, তো সেই জন্য। আর এদিকে বৃষ্টি নেমে গেছে, আরও ভিজে গেল। তার কারণ হলো আবার এটা হচ্ছে বিরিয়ানি, বিরিয়ানির যে ইয়ে বাড়া হয়েছে তো সেটাই। আর বিরিয়ানিটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো দেখে নাও বিরিয়ানি তো বাড়া হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা বিরিয়ানিটা দারুণ হয়েছিল। অবশ্যই তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর এদিকে হচ্ছে বোন বাড়ছে, তো সেই জন্য। আর আমি এদিকে পাঁপড়টা ভেজে নিচ্ছি, আর এদিকে ভাবি সালাদটা বানিয়ে নিচ্ছে, সকলে কিন্তু করে নিচ্ছে। আর সকলের সহযোগিতা অনেকেই করেছে, সকলকে অনেক ধন্যবাদ। তো দেখে নাও, আর এদিকে সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, হুজুরদের বা আরও আমাদের সকলকে যাদেরকে নিমন্ত্রণ হয়েছিল তাদের সবার খাওয়া হয়ে গেছে। আর আমরা 3-4 জন বাকি ছিলাম, তো সেই জন্য আমরা খেয়ে নিচ্ছি এখানে। তো আল্লাহ হাফেজ, আবার সকলের সঙ্গে দেখা হবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে নিও।